বিধবার প্রেম নাকি পাপ এ গল্পটা অনুরাধার তখন বয়স মাত্র ছাব্বিশ গায়ে রং ফর্সা চেহারায় ক্লান্তির ছাপ বুক ভরা দুঃখ স্বামীর সুদীপ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো রক্তে ভেজা রাস্তা আর নিস্তব্ধ সংসার এই ছিল তার প্রাপ্তি দুই খুদে সন্তান ভাঙা কুড়েঘর আর খালি হাড়ি জীবনটা হঠাৎ যেন আধারে ডুবে গেল আত্মীয় স্বজনদের দরজায় হাত পাতল সে তারা বলল আমরাই তো সংসার চালাতে হিমশিম খাচ্ছি গ্রামের মানুষ শান্ত না দিল বটে কিন্তু কেউ রুটি হাতে এগিয়ে এলো না বাঁচার জন্য অনুরাধা স্কুলে ঝাড়ুদারের কাজ নিল সেখানেই তার সঙ্গে আলাপ হল অর্কর বয়স সাতাশ লম্বা চেহারা চোখে অদ্ভুত এক দীপ্তি তবে সে তখনও বেকার অর্ক স্বভাব ছিল অন্যরকম না বাড়াবাড়ি না মিথ্যে প্রতিশ্রুতি সে অনুরাধার প্রতিটি কথা মন দিয়ে শুনত ভারীর থলেটা কাঁধে তুলে দিত আর তার নীরবতাকেও বুঝে নিত আস্তে আস্তে অনুরাধা বুঝল অর্ক সঙ্গেই সে এক অচেনা শান্তি খুঁজে পাচ্ছে গ্রামের পদঘাট কখনো নদীর ধারে কখনো আমবাগানে চুপিসারে দেখা হতে লাগলো হৃদয়ের সাথে শরীরের ব্যবধান ভাঙতে শুরু করলো এক বর্ষার রাতে ঝড় বৃষ্টির মধ্যে ঘরে একা ছিল অনুরাধা ছেলেমেয়েরা মামাবাড়ি গিয়েছে হঠাৎ দরজায় করা অর্ক দাঁড়িয়ে ভিজে একেবারে কাঁপছে কোনো কথা নয় অনুরাধা তার হাত শক্ত করে ধরল সেই রাতটা শুধু দেহের মিলন ছিল না দুটি ভাঙাচোরা হৃদয়ের একে অপরের উপর ভর করে দাঁড়িয়ে যাওয়ার গল্প ছিল কিন্তু গ্রাম গ্রামের দেওয়ালেরও কান আছে কারো চোখে পড়ে গেল তারা আর তার পর দিন সকালেই শুরু হলো ফিসফিসানি বিধবা হয়েও আবার যুবকের সঙ্গে ঘোরাঘুরি লজ্জা নেই সন্তানদের কি শিক্ষা দেবে গালিগালাজ ইট পাথর পড়লো অনুরাধার ঘরে শেষে ডাক পড়ল পঞ্চায়েতের যারা সুদীপ মারা গেলে এক ফোঁটা সাহায্য করেনি তারাই এবার বিচারক সেজে বসলো প্রধান গলা চড়িয়ে বলল একটা বিধবা আর এক অবিবাহিত ছেলের সম্পর্ক এ সমাজ মানবে না সেদিন প্রথমবার অনুরাধা সোজা তাকালো সবার চোখে বলল যখন আমার সন্তানরা না খেয়ে কেঁদেছিল তখন সমাজ কোথায় ছিল আমার চোখের জল মুছতে কেউ এগোয়নি আজ আমি আবার হাসতে শিখেছি সেটাই কেন কাটার মতো বিচ্ছে সবার নিশ্চুপ হয়ে গেল সভা অর্ক এগিয়ে এলো আমি অনুরাধাকে শুধু শরীরের জন্য চাইনি তার মন তার যন্ত্রণা তার ভালোবাসা সবটাই আমার কাছে যদি এটা আমার অপরাধ হয় তবে আমি এই অপরাধ বার বার করবো গ্রাম তখন ভাগ হয়ে গেল দুই দিকে একদল শুধু নারী দেহ দেখল আর একদল তার মানসিক যন্ত্রণা বুঝতে পারলো কিছুদিন পর অনুরাধা গ্রাম ছেড়ে শহরে চলে এলো একটি স্কুলে কাজ পেল অর্কও তার পাশে দাঁড়ালো সন্তানরাও পেল বাবার নাম আজকেও জিজ্ঞেস করলে তুমি কি বিধবা সে মৃদু হেসে উত্তর দেয় না আমি সেই নারী যে আবার নিজের সম্মান আর ভালোবাসা ফিরে পেয়েছে এবার প্রশ্ন তোমাদের কাছে অনুরাধা আর অর্ক কি ভুল করেছে একজন বিধবার কি আবার সুখী হওয়ার অধিকার নেই তোমরা কীভাবে দেখছো অনুরাধাকে তোমাদের উত্তর দাও কারণ এ প্রশ্ন শুধু অনুরাধা নয় আমাদের সমাজেরও